আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আমি আজকে আবার চলে আসলাম নিমসার কাঁচা বাজার আপনাদেরকে বাজারের আপডেট জানানোর জন্য। আমি প্রতিদিন জানিয়ে থাকি, অবশ্য আপনাদের সাপোর্ট আমার কাম্য, আপনারা সবসময় সাপোর্ট করেন। এই যে এটা হচ্ছে নিমসার কাঁচা বাজার। এই দেখেন প্রচুর পরিমাণ সবজি, শাক সবজি, প্রচুর পরিমাণ মানুষ আজকে বাজারে আছে। এই যে দেখেন সকাল সকাল প্রচুর সবজি বাজারে আছে। আমি সকল বাজারের দরদাম আপডেট জানাবো সকল সবজির। এই দেখেন আমি চেষ্টা করবো আপনাদের সকল সবজির আপডেট জানানোর। এই দেখেন, আসুন আমরা জেনে আসি আজকের বাজারের আপডেট কি, কোনটার কি দাম। আসসালামু আলাইকুম। এই যে দেখেন এখানে লাউ আছে, লাউ লাউ কত? হ্যাঁ, লাউ কত করে পাচ্ছেন? এই যে এখানে লাউ, এই যে দেখেন লাউ, এই যে অনেক, এই যে ছোট ছোট লাউ, এগুলো বেচতেছে 60 টাকা করে, 60 থেকে 70 টাকা। আর এগুলো বড়গুলো বিক্রি করছে 80 টাকা। সবজির দাম এখন খুবই বাড়তেছে আস্তে আস্তে। এই যে দেখেন সবজির দাম প্রচুর বাড়তেছে। এই দেখেন লাউ, মিষ্টি কুমড়া, এই যে দেখেন লাউ, লাউ আছে, লাউ বিক্রি করছে এই যে 60 টাকা 70 টাকা করে। লাউ 60 টাকা 70 টাকা নিবেছে, 70 টাকা 80 টাকা। লাউয়ের দাম তো প্রচুর বাড়ছে। এই যে লাউ বেচতেছে 70 টাকা 80 টাকা করে বিক্রি করছে। এই যে লাউ প্রচুর দাম বাড়ছে। এই যে আছে মিষ্টি কুমড়া, এই যে দেখেন সাথে আছে মিষ্টি কুমড়া। লাউয়ের দাম বেশি, মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া কত করে বেচে? কত করে বেচে মিষ্টি কুমড়া? কত করে? 30 টাকা। ও, মিষ্টি কুমড়ার দামটা বাড়ছে না, লাউয়ের দামটা বাড়ছে। তো লাউয়ের দামটা বাড়ছে, মিষ্টি কুমড়ার দাম বাড়ছে না। কুমড়া 30 টাকা করে হচ্ছে, মিষ্টি কুমড়া 30 হচ্ছে বাজারে। আবার বাকি এই যে এখানে শশী, শশী আছে এই যে বাজারে। আজকে এখন জানবো শশী।
না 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 না,
এই যে শশী, শশী বিক্রি হচ্ছে। এই যে শশী বিক্রি হচ্ছে বাজারে, আজকের বাজারে শশী। এই যে কত? 40 টাকা নি কয়? 40 টাকা নি কইছে? 40 টাকা করে বিক্রি। এই যে 40 থেকে 50 টাকা বিক্রি হচ্ছে শশী, 40 থেকে 50 টাকা শশী বিক্রি হচ্ছে আজকের বাজারে। এই দেখেন বাজারে শশী, প্রচুর শশী। এই যে আছে, এখানে আছে করলা, এই যে করলা, একদম করলা, দেশি পিওর করলা। এগুলা সন্ধ্যা হতে হতে চলে আসে বাজারে। এই যে দেখেন প্রচুর করলা আছে। আমি আজকে জানবো করলার দাম কত। এই যে করলা, করলা কত করে যা? 70। ওই করলা আজকের বাজারে 70 টাকা বিক্রি হচ্ছে। এই যে করলা 70 টাকা। কৃষকের মুখ থেকেই শুনলেন। আজকে সবকিছুর দাম আমি কৃষকের মুখ থেকে শোনাবো, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। হঠাৎ করে এই যে আরো আছে, এই যে দেখেন কইডা, বেগুন সবকিছু আছে বাজারে। এই যে বেগুন বিক্রি হচ্ছে 40 থেকে 50 টাকা বিক্রি হচ্ছে।
35। আচ্ছা, 40 লাগবো।
বেগুন 50 টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে। বেগুন 50 টাকা করে বিক্রি হচ্ছে। সবজির দাম আস্তে আস্তে সবকিছুর দাম বাড়তেছে। এই যে বেগুন 45 টাকা 50 টাকা বেগুন বিক্রি হয়।
আরে দেখি তো।
এই যে আছে সিম, এই যে সিম, বাজারের সিম, প্রচুর পরিমাণ সিম বাজারে সিম আসছে। এই যে 60 টাকা 70 টাকা করে বিক্রি হচ্ছে সিম বাজারে আজকে। এই যে 60 টাকা করে বিক্রি হচ্ছে সিম বাজারে। এই যে সিম দেখেন, প্রচুর পরিমাণে সিম আছে বাজারে। আসুন আপনাদেরকে আরো সবজির আপডেট জানাবো আমি, অবশ্যই আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ, এই যে দেখেন শসা, দেশি পিওর একদম দেশি শসা, এগুলা ক্ষেতের। এই যে অনেক কৃষকরা নিয়ে আসছে, দেখেন কৃষকরা নিয়ে আসে, ওরা ক্রয় করে কৃষক থেকে কিনে, তারপর ওরা বিক্রি করে। এই যে দেখেন সুন্দর করে বাছাই করে বিক্রি করতেছে কৃষক থেকে আনার পর। এই যে দেখেন শসাগুলো, প্রচুর শসা আছে, একদম সুন্দর সুন্দর শসা। আজকে 40 টাকা করে বিক্রি হচ্ছে শসা, আজকের বাজারে 40 টাকা বিক্রি হচ্ছে দেশি শসাগুলো। এই যে দেখেন শসা আছে বাজারে, প্রচুর শসা আছে। আজকের বাজারে শসা বিক্রি হচ্ছে।
পেঁপে আজকের বাজারে হচ্ছে 15 থেকে 20 টাকা, 15 থেকে 20 পেঁপে। পেঁপে আর 15 থেকে 20 টাকা। এই যে এদিকে আছে কারকল, কারকল বিক্রি হচ্ছে 50 থেকে 60 টাকা, 50 থেকে 60 টাকা কারকল বিক্রি হচ্ছে। পেঁপে আছে, কারকল আছে। এই দেখেন। এই দেখেন।